তলা মহা শ্মশানে আমরা আসছি। গেটটা খুবই সুন্দর, গেটটা সুন্দর এবং এখানে এই দেখুন কি সুন্দর একটা নিম গাছ। হ্যাঁ, এদিকে একটা বট গাছও দেখতে পাচ্ছি। চলো যাই। এখানে কারা কারা অনুদান দিয়েছে সেই বিষয়গুলো এখানে লেখা আছে। যাই হোক, অনেকে অনেক টাকা দান করে এইটার বোধহয় এই উন্নয়ন কাজ টাজ করেছে। খুব ভালো লাগছে, চলো যাই, তাই না?
সাথে সাথে তো নন্দ দুলাল ভালো গো।
হ্যাঁ, আসলে এসব কাজে অনেক লোক আছে, অনেক টাকা পয়সা।
ও আমার মামার বাড়ি চলে গেছে একবার।
তাই না?
হ্যাঁ, ও কলা আছে, কদবেল গাছ, কেউ গাছ।
ও তাই দেখো, ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন গাছগাছালি এবং ওই যেটা নদীর আপনি নদীর যে কলকাকলির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে এখান থেকে সাধারণত শ্মশানগুলো নদীর ধারে হয়ে থাকে, যেখানে নদী আছে। তার কারণ শ্মশানে যে দেহবাসেষ পোড়া মানুষের মানে অন্তে যে ছাই ভস্ম কয়লা থাকে, এগুলো সাধারণত পানিতে ফেলে দেওয়া হয়। তার আধ্যাত্মিক কারণ আছে যে মানুষ তো সবই মাটির, পৃথিবীতে যা কিছু আছে মাটির, এবং আমাদের দেহ কার্বন, কার্বন পানি ইত্যাদি। তো সেই জন্যে মানুষ মরে যাওয়ার পরে যারা মুসলিম তারা কবর দিয়ে দিচ্ছেন, তার মানে সে মাটিতেই চলে যাচ্ছে। যারা হিন্দু তারাও কিন্তু একইভাবে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এই যে, হ্যাঁ
মাইলি বলে যেটা মাদুর বলে।
হ্যাঁ হ্যাঁ, মাইলি মাইলি, ওই যে ওই পাশে ওইগুলো মেলে।
ওই তো।
আমাদের এমনি এমনি বোধহয় একটু শুদ্ধ ভাষায় বলতে গেলে বোধহয় মেলেই বলে।
মেলি বলে।
হ্যাঁ, কিন্তু আমরা আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষায় এটা মাইলিই বলি, আমরা আমরা মাইলি বলি। ওই দেখুন, হ্যাঁ, এটা দিয়ে মাদুর তৈরি হয় এবং ওটা কিন্তু খুবই আরামপ্রদ এবং স্বাস্থ্যের জন্যে মানে ভালো, এটা কোনো ক্ষতি করে না।
হরকাশা গাছ বলি।
হ্যাঁ হ্যাঁ,
হরকাশা গাছ বলি, এটা কাটা চারটে পাতা।
হ্যাঁ, এই বাঘ তো এর মধ্যেও থাকে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বাঘ।
হ্যাঁ, বাঘ কিন্তু এই কি তাহলে হরগোজা।
হ্যাঁ
হ্যাঁ, হরগোজা গাছ, এর মধ্যেই বাঘ। দেখেন খুব গভীর তো, এর মধ্যে বাঘ শুয়ে থাকে এবং বাঘের চামড়া এই কাটা ফোটে না, কিন্তু আমরা ওর মধ্যে ঢুকতে পারবো না, মানে খুবই কাটা, খুব কাটা।
ও তাহলে আমরা বাঁশতলা মহাশ্মশানে, খুবই ভালো লাগছে আমার কাছে যে এটা খুবই সাজানো গোছানো। ও বাবা, এখানে দেখি স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচু এখানে আছে। এবং এটা তো আমার ধারণারও বাইরে ছিল, এত সুন্দর জায়গাটা আমি কোনোদিন আসিনি। ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে টেক কেয়ার করার জন্যে এখানে দেখছি যে অনেক মানুষজনও আছেন। হ্যাঁ, খুবই ভালো লাগছে। এই যে এখানে একটা সুন্দর মন্দিরও আছে। হ্যাঁ, ওইটা হচ্ছে মানসিক, কেউ হয়তো কারো অসুখ হলো, এখানে এসে মানসিক করে যায় যে আমার সাপোজ আমার বাচ্চা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি এখানে এসে পুজো দেব, এ ধরনের। তো বাহ, এখানে তো দেখার মতো। এটা শনি ঠাকুরের মন্দির। এই যে এটা নিশ্চয়ই অফিস। আর এদিকে বিভিন্ন ফুল গাছ লাগানো আছে সুন্দর করে। বাহ, এটা পুকুর ঘাট। এখানে বলাই আছে যে পবিত্র স্থান, ধূমপান নিষেধ। তবে যারাই এখানকার দায়িত্বে আছেন তারা যে খুবই ডিউটিফুল সেটা কিন্তু আমরা খুব সহজেই অনুমান করতে পারছি। যে দেখুন এটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটু ধুলোবালি নেই, একেবারে পরিপাটি সুন্দর করে সাজানো গোছানো। আমি এই জেলারই মানুষ, আমার বাড়ির থেকে এটা খুব বেশি দূরে নয়, কিন্তু আমার অজানা ছিল যে এই বাঁশতলা মহাশ্মশান এত সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো। আমি কিন্তু কোনো দিন এখানে আসিনি। তো এখানে এসে যার পর নেই ভালো লাগছে। এবং যারা হিন্দু ধর্মের মানুষ তারা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখে খুব খুব খুশি হবেন যে একটা শ্মশান। আমি যেখানে থাকি, আমরা গাজীপুরে থাকি, গাজীপুরে শিববাড়ি শ্মশান আছে, সেটা কিন্তু এত সুন্দর করে সাজানো গোজানো না। এবং সেখানে অবশ্য কিছুটা বিষয় আছে যে ওখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাও সম্ভব না অল্প জায়গার মধ্যে। আর এখানে এই যে যারা এখানে মারা গেছেন তাদের স্মৃতিফলক আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি। এখানে মন্দির আছে এবং স্মৃতি স্তম্ভ আছে। এখানে এটা গঙ্গা দেবীর মন্দির। এই দেখুন, আমরা মানুষ মারা গেলে বলি যে গঙ্গা প্রাপ্ত হয়েছেন, সেজন্যেই এখানে গঙ্গা দেবীর মন্দির রাখা হয়েছে। এবং আমি যেটা বলেছিলাম, এই দেখুন নদীর ঘাটে গিয়ে এটা মিশে গেছে।
এটা অরিজিনাল নদী ছিল, চর পড়ে গেছে, চরের উপরে এটা হয়েছে।
হ্যাঁ
অল্প একটু নদী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একেবারে নদীর চর ছিল। দেখেন স্মৃতি স্তম্ভগুলো এখানে সব সুন্দর করে রাখা হয়েছে। এই যে, হ্যাঁ,
বাচ্চাদের পড়ায়।
অনেক সময় যারা অপ্রাপ্ত বয়স্ক থাকে তাদের, হ্যাঁ, তাদের পোড়ায় না, এইভাবে সমাধি দিয়ে যায়। এই যেমন না এখানে অনেকগুলো সমাধি দিয়েছে বিল্লাল। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তুমি দেখো, দেখেই বোঝা যাচ্ছে।
এটা কি সমাধি? ওইগুলো
এই তো, যা হোক, আমরা বাঁশতলা মহাশ্মশান দেখলাম। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লেগেছে, ভালো লেগেছে, কারণ এটা শ্মশান হলেও একেবারে পার্কের মতো ভীষণ সুন্দর সাজানো গোজানো, ফুল গাছ, নানা ধরনের গাছ গাছালিতে পরিপূর্ণ এবং যা কিছু আছে খুব সাজানো। এখানে যারা কেয়ারটেকার আছেন তারা প্রকৃতই ভালো কেয়ারটেকার, তারা অনেক সুন্দর করে।
যে দিন জন্ম সেই দিনই মৃত্যুবরণ করছে।
হ্যাঁ, তাই,
যে দিনই জন্মগ্রহণ করছে সেই দিনই মৃত্যুবরণ করছে।
ও
হ্যাঁ, 21/4/2019, 20/5/19, রবিবার রবিবার
হ্যাঁ, তাই তো, এটা তো একটা দারুণ বিষয়। তাহলে এক মাস, তাই না?
একই দিন। হ্যাঁ, এক মাস,
পুরো 30 দিন বেঁচে ছিল।
পুরো 30 দিন ছিল।
হ্যাঁ, পুরো 30 দিন বেঁচে ছিল এই ছোট্ট বাচ্চাটা। তারই স্মৃতির উদ্দেশ্যে এই তার বাবা মা কিংবা হয়তো কেউ এই ফলক তৈরি করে গেছেন। আমার খুব ভালো লাগছে বিষয়টি দেখে।
অনেক সুন্দর।